কিন্তু যৌবনকাল পড়ে আছে, দাঁতে দুইটা, খুবই সুন্দর। মামা কেমন হলে ছাড়া যাবে এটা? কেমন চাইতে আছেন মামা এটা আজকের বাজারে?
এটা চাচ্ছি।
শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট, আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে আসন্ন যে কুরবানি, এই কুরবানি উপলক্ষে যে সমস্ত বড় বড় সাইজের ষাঁড় গরু নিয়ে এসেছে আমাদের ব্যাপারী ভাইরা, এই গরুগুলোর একটু দরদাম জানাবো। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, বিশাল বড় বড় সাইজের একটা গরু এসেছে। যারা মূলত ইউনিক গরু খুঁজতে আছেন, ইউনিক গরু যদি নিতে চান আসতে হবে এই আলমডাঙ্গা হাটে। আর এই হাটে কিন্তু বিশাল বড় বড় সাইজের গরু আসে, আর সব মনে হচ্ছে যে বাছাই করা গরু আজকে এসেছে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং এরকম সুন্দর সুন্দর আইকনিক আইকনিক গরুর দরদাম জানাবো, কেমন দামে বেচাকেনা চলছে তা আপনাদের একটু বিস্তারিত জানাবো। তবে এই হাটে কিন্তু আসতে হলে আপনাদেরকে আগে আসতে হবে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে আপনার 20 থেকে 30 টাকা ভাড়া নেবে বাসে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশন থেকে 10 টাকা ভাড়া নেবে এই হাটে আসতে ভ্যানে করে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
মামা আজকে হাটের কি পরিস্থিতি দেখছেন?
হাটের পরিস্থিতি খদ্দের পাতি নেই,
গত সপ্তাহে তো মনে হয় আরো এর থেকে আরো জমজমাট ছিল না হাট?
জমজমাট ছিল। আজকে খদ্দের পাতি কম।
আজকে আচ্ছা, আজকে কয়টা আনছেন?
আজকে তিনটে গরু আনছি,
এই তিনটা তো একদম দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর তিনটা বড় বড় সাইজের।
তিনটাই ভালো গরু।
আচ্ছা, এগুলো কি দাতা আছে না আদাতা মামা?
দাতা, তিনটাই দাঁত।
দাতা না, তিনটাই দাতা। আচ্ছা মামা, এইটা প্রথমটা যে চকরা বকরা প্রিন্টের একটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, আর শাহিওয়াল ব্রিডের একটি গরু আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। পাগুলা দেখেন বেশ সুন্দর, মোটা একদম।
দুইখান দাঁতের বাচ্চা।
আচ্ছা, এদিকে আসেন মামা, একটু কাছে আসেন। তো এটা বয়স কেমন আছে মামা?
এই বয়স এই 2 বছর, 2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, 2 বছর। এখন আনুমানিক ওজন কেমন আছে?
ওজন এই তাই ওজন 10 মণ।
Live weight.
তাই
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন গরুটা, খুবই ভালো একটি গরু, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। মামা আমি হাট ঘুরে দেখলাম যে মানে সব মনে হচ্ছে যে বাছাই করা গরু। আসলে কি সবাই কি বাছাই করে রাইখা গরু নিয়ে আসে নাকি এখানে?
বাছাই করে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন চাইতে আছেন?
এটা চাচ্ছি 240 আছে,
2,40,000 টাকা। আচ্ছা আচ্ছা, 2,40,000 টাকা চা দাম। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
কম আছে,
তো কেমন কি সারা টার্গেট আছে মামা, কেমন হইলে আনুমানিক?
210 পাশ হলে পরে।
210-এর আশেপাশে নাকি?
হ্যাঁ, 200 দাম।
আচ্ছা আচ্ছা, 210-এর আশেপাশে হলে কিন্তু এটা ছেড়ে দিবে। তারপর 2 নম্বরটা একটু দেখি। 2 নম্বরটাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, বিশাল চুটের অধিকারী তিনটাই গরু। এটার বয়স কেমন আছে?
এটার বয়সও ওরকম 2 বছর।
ওই কাছাকাছি নাকি 2 বছরের মতো?
হ্যাঁ, 2 বছর।
আচ্ছা আচ্ছা, কেমন চাইতেছেন এটা?
এটা চাচ্ছে 1 লাখ 2 লাখ 10।
210।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 2,10,000 টাকা কিন্তু এগুলোটা চাওয়া দাম।
চাওয়া দাম।
কেমন কি হলে ছাড়া যাবে মামা আজকের বাজারে?
এ 80-85 হলে বাড়ি ছেড়ে দেয়।
180-85 আশা আছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, 180-85 কিন্তু আশা আছে মামার। তারপরে বাজার অনুযায়ী হয়তো বা কম বেশি হবে। 3 নাম্বার মামা, এটা কি জাতের গরু? এটাও শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা স্যার,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু, পা গুলাও কিন্তু বেশ মোটা। কেমন চাইতেছেন মামা এটা?
এটা চাচ্ছে 2 লক্ষ 20।
220।
220।
আচ্ছা আচ্ছা, 2,20,000 টাকা কিন্তু এই গরুটা চা দাম, আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। আর এই হাটে কিন্তু ইউনিক ইউনিক গরু, বাছাইকৃত গরু পাওয়া যায় না মামা?
জি হ্যাঁ, সপ্তাহে একদিন বুধবার।
আর সপ্তাহে একদিন বসে নাকি বুধবার? আচ্ছা আচ্ছা, এটা 220 চাইতে আছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়া যাবে মামা এটা?
এটা 90-95 হলে বা ছাড়া যাবে।
90-95 নাকি? আচ্ছা আচ্ছা, 190-95 হলে কিন্তু এই গরুটা ছেড়ে দিবে। তো মামা কিন্তু আজকে টোটাল 3 পিস গরু নিয়ে এনেছিল, এই তিনটাই কিন্তু দেখালাম আপনাদেরকে। যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা দিতে 015 900
015 900
90 870।
90 870। দর্শক, এটা হচ্ছে মামার মোবাইল নাম্বার, যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ইউনিক ইউনিক 3 পিস গরু আছে মামার কাছে। তারপরে তো দাম দর করার সুযোগ আছে নাকি? তারপরেও কিন্তু দাম দর করার সুযোগ আছে। তো চলুন আজকে হাট ঘুরবো এবং ইউনিক ইউনিক গরু দেখাবো আজকে আপনাদেরকে। এপাশে কিন্তু আরো বিশাল দুইটা গরু দেখছি। এখানে এই দুইটা গরুর একটু আমরা আপনাদেরকে দেখাবো। আসলে এই হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের বল্ডার সাইজের গরু পাওয়া যায়। যখন আপনারা আসবেন এই হাটে, আসলেই বুঝতে পারবেন। আরেকটা কথা জানা রেখে, এই হাটে কিন্তু মূলত দালাল নাই, দালাল মুক্ত হাট বলা যায়। হ্যাঁ, আপনারা যখন আসবেন তখন আরো বুঝতে পারবেন যে কি পরিমাণে একটা পরিবেশ, ভালো একটা পরিবেশের ভিতর দিয়ে কিন্তু যাইতে আছে এই হাটটা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন মামা আজকে?
তিনটা,
তিনটা। এখানে তো দুইটা আছে, আরেকটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে বেচা কেনা হয়ে গেছে নাকি?
একটা বেশি ফেলেছি।
আচ্ছা আচ্ছা, তো এইটা দাঁতে কয়টা আছে মামা?
দাম দুইটা,
ওইটারও কি দুইটা আছে নাকি? দুইটা করে আছে। আচ্ছা আচ্ছা, এ দুইটা কি জোড়া দাম রাখছেন নাকি না সিঙ্গেল সিঙ্গেল আছে?
জোড়াই হলে জোড়াই, সিঙ্গেল হলে সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল এই প্রথমটা কেমন চাইতে আছেন?
এটা 242 হলে
242 হলে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা
ও 45 হলেও বেচা যায়।
42-45। তো জোড়া কেমন রাখছেন?
ওই 550-র মধ্যে কারবার হয়ে যায়।
550-র ভিতরে কারবার হয়ে যাবে নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক জোড়া কিন্তু দেখা যাচ্ছে 5.5 লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। তাতে কিন্তু দুইটা করে আছে। আজকে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে বুধবার হাট। শাহিওয়াল গরু, দুটাই কিন্তু শাহিওয়াল গরু, তাতে দুইটা করে আছে। মামা মোবাইল নাম্বারটা একটু বলেন।
ভুল হয়েছে একটু।
আচ্ছা দর্শক, দামে একটু ভুল হয়েছে। আসলে এই দুইটা গরু হচ্ছে আপনার 4.5 লক্ষ টাকা হলে কিন্তু মামা ছেড়ে দিবে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, দুইটা কিন্তু বড় বড় সাইজের গরু। হ্যাঁ, এই যে দেখুন। মামা, এইটার ওজন কেমন আছে আনুমানিক? কত মণ আছে?
ও এইটার এক 8 মণ হবে।
8 মণ। আর ওইটা 8-9।
ওটা 9 মণ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01 91 17 20 83।
01 921 17 20 83। যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। মামা, গরুর দাম তো কি বাড়ছে না কমছে এখন?
বাট
দাম বেশি এখন না? আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন আল্লাহর রহমতে। আচ্ছা দর্শক চলুন। দর্শক, আলমডাঙ্গা হাট মানে ইউনিক গরুর কালেকশন। গরুগুলা দেখেন, টোটাল 5 পিস গরু আছে, একদম হাট সেরা হাট সেরা, চোখ জুড়ানো মন মাতানো বড় বড় সাইজের গরু। যারা এই সমস্ত গরুগুলা নিতে চান আসতে হবে আলমডাঙ্গা হাটে। এই গরুগুলা নিয়ে একটু কথা বলবো। এই গরুগুলা নিয়ে নিয়েছে আমাদের মামা, আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে। তো চলুন কথা বলবো মামার সাথে এবং এই গরুগুলার একটু দরদাম জানাবো। খুবই সুন্দর সুন্দর। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ও গরু তো আজকে নিয়ে এনেছেন দেখছি, খুব মাশাআল্লাহ, খুব ভালো ভালো গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ, ভালো ভালো গরু গরু আনছি 6টা, ওই একটা ওই সাইডের আনছি, এখন 5।
কয়টা আনছেন আজকে? 6। আচ্ছা, ওইটা তো আমি খুঁজতে আসি, ওই যে ওইটা অনেকক্ষণ ধরে খুঁজতেছি, কি ব্যাপার গেল কই, মালিক কই? <laughs> তো টোটাল 6টা আছে নাকি?
জি 6টা।
আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখাই আমরা দর্শকদেরকে।
দেখেন
দর্শক এই যে দেখুন, প্রথমে এইটা দিয়ে শুরু করি। আসলে কে চেয়ে কেউ কম নাই কিন্তু, বিশাল বড় বড় সাইজের একটা গরু এই একটা। মামা এগুলো দাঁতে কয়টা করে আছে?
এগুলো দাঁত দুই দুই করে, ওই ডানির একটা 4 দাঁতা সরু।
আচ্ছা আচ্ছা, এই প্রথমটার দাম কেমন কি রাখছেন?
তোমরা দাম রাখছি 330,
3,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, 3,30,000 টাকা, বিশাল বড় দেহ। মামা কেমন কেমন কি হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা?
280 টাশি হলে ছাড়া হবে।
280 টার্গেট আছে নাকি? আর এই যে 2 নম্বরটা
300, 350।
350, বিশাল বড় দেহ, এটা কেমন হলে ছাড়া যাবে?
এটা 300 ছাড়া যাবে।
300। মাশাল্লাহ মাশাল্লাহ, 300 হলে কিন্তু ছাড়া যাবে। ওজন কেমন আসবে মামা এগুলার?
এগুলো ওজন ধরেন মোটামুটি 8 মণ, 8 মণ, 8 মণ।
8 মণ করে এভারেজ আসবে না? আচ্ছা আচ্ছা, আর এই যে 3 নম্বরটা মোটা একদম বল্ডার, চাম তো পাতলা আছে এখনো, 350, 350 চাওয়া দাম।
এটাও 350 আছে।
ওটা কি 300-র উপরে থাকতে হবে নাকি?
হ্যাঁ, 300 একটু উপরে হলে হবে।
একটু উপরে থাকতে হবে 300। তারপরে 4 নম্বরটা একটু দেখি। দর্শক সিরিয়ালের 4 নম্বর গরু। আসলে গরু না হাতি এগুলো দেখেন আপনারা, না দেখলে এই আলমডাঙ্গা হাটে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কত বড় বড় গরু আসে। এটা কেমন চাইতেছেন মামা?
এটা 330,
3,30,000 টাকা। এটা কত কি হলে ছাড়া যাবে?
এটা 270 হলে ছাড়া যাবে।
270। আর এই যে পাশে যে একটা দেখছি খুবই সুন্দর, দর্শক খুবই সুন্দর একটি গরু, চোখ জোড়ানো। আসলে এটা কিন্তু আপনারা দেখেছেন আনলোড হওয়ার সময়। মামা এটা কি দাঁতে দুইটা নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দাঁতে দুইটা। এটা কি জাতের গরু মামা?
এটা নেপাল গিরগিট।
গিরগিট নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইতেছেন?
এটা যাচ্ছে 380।
3,80,000 টাকা। দাঁতে দুইটা না? তার মানে তো আরো যৌবনকাল পড়ে আছে নাকি?
জি, এখন
আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু যৌবনকাল পড়ে আছে। দাঁতে দুইটা, খুবই সুন্দর।
দুইটা।
মামা কেমন হলে ছাড়া যাবে এটা?
এটা 330-35 হলে ছাড়া যাবে।
330-35 নাকি? আচ্ছা আচ্ছা, 3,30,000-35 হলে কিন্তু মামা ছেড়ে দিবে। মামার কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এই পাশে একটা এই যে দেখছি ভদ্রলোক একটা দাঁড়ায় আছে। মামা এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত নেপাল।
নেপাল দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, নেপাল দাঁতে দুইটা। কেমন আছে ওজন মামা এখন?
এটা 7 মণ আছে।
7 মণ। আচ্ছা আচ্ছা, 7 মণ। একটা আইডিয়া দিতে আছে। কেমন চাইতে আছেন মামা এটা আজকের বাজারে?
এটা চাচ্ছি 270।
2,70,000 টাকা। কেমন হলে ছাড়া যাবে মামা?
এটা 225-30 হলে ছাড়া যাবে।
আচ্ছা, 225-30 হলে ছাড়া যাবে নাকি? আচ্ছা দর্শক, মামা যে সমস্ত গরুগুলা নিয়ে এনেছে একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আজকে এই আলমডাঙ্গা হাটের সেরা গরুগুলাই নিয়ে এসেছে তিনি। তো যারা এই গরুগুলা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
01933 160
01933 160, তারপর 193।
193।
দর্শক যদি গরুগুলা ভালো লাগে যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে আজকে নিয়ে এসেছে খুব চোখ জোড়ানো চোখ জোড়ানো বেশ কিছু গরু নিয়ে এসেছে। তো এগুলো ছিল আজকের মামার কালেকশন। আমরা হাট ঘুরবো, হাট ঘুরে ঘুরে সব বড় বড় সুটাম দেহদারি দেহদারি চোখ জোড়ানো ইউনিক গরুর কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। দর্শক খুবই চক্রবকরা প্রিন্টের একটা খুবই সুন্দর একটি গরু দেখছি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে এরকম গরু কয়টা আনছেন এই চক্রবকরা প্রিন্টের?
আজ গরু চক্রাবকরা এক পিসে আনছি, অন্যান্য গরু আনছি
চক্রবকরা একটাই নাকি? আচ্ছা, এখানে কয়টা আছে? তিনটা নাকি?
তিনটা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু টোটাল তিনটা আছে। তার ভিতরে যে ইউনিক একটা গরু চক্রবকরা প্রিন্টের, আর এপাশে কিন্তু আরো দুইটা আছে আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, খুবই বড় বড় এবং খুবই মন মাতানো। মামা এটা কেমন চাইতে আছেন দাম?
চাওয়া দাম 255,
2,55,000। দাঁতে কয়টা আছে মামা?
তাতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, 2,55,000 টাকা কিন্তু চা দাম এই গরুটা, দাম দর করার সুযোগ আছে। ওজন কেমন আসবে মামা এখন আনুমানিক?
7 মণ।
7 মণ নাকি? আচ্ছা, আর ওই পাশে দুইটা কি জোড়া রাখছেন নাকি?
জোড়া রাখছি।
আচ্ছা, জোড়া কেমন চাইতেছেন ওই দুইটা?
ওরা দাম চাচ্ছি 4,25,000।
4,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক এপাশে কিন্তু আরো এই যে দুইটা আছে, এই একটা এবং এই যে এই পাশে আরো একটা আছে, এই দুটো হচ্ছে জোড়া, এই দুটো হচ্ছে জোড়া, 4,25,000 টাকা কিন্তু চা দাম। তারপরে এই পাশে দেখছি আরো সুন্দর, খুবই সুন্দর একটা গরু দেখছি, বিশাল কম্বলের অধিকারী এবং খুবই মন মাতানো একটি গরু। আসলে আজকে যা দেখছি সবই মনে হচ্ছে যে বাছাই করা গরু, খুবই সুন্দর। ভাই আপনার ভাই কেমন আছেন? <laughs> কেমন চাইতে আছেন এমনি দাম কত চাইতে?
এটা ভারত করা যাবে না।
না না, ফেসলিনি তো, ফেসলিনি কত চাইতে আছে?
দাম চাচ্ছে 320 ভাই।
320। আচ্ছা আচ্ছা দর্শক, গরুটা দেখুন, 3,20,000 টাকা চাইতে আছে। গরুটা কিন্তু ভালো আছে, শাহিওয়াল ব্রিডের একটি গরু। কম্বল দেখুন। দর্শক এখানে কিন্তু আরো বেশ কিছু গরু দেখছি, খুবই সুন্দর সুটাম দেহদারি দেহদারি। টোটাল 4টা গরু আছে। এই 4টা গরুর একটু দাম দর জানাবো আপনাদেরকে, আজকে নিয়ে এসেছে। তো যারা এই সমস্ত গরুগুলো নিতে চাচ্ছেন বা নিবেন, আসতে পারেন এই আলমডাঙ্গাটে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা।
মামা কয়টা আনছেন আজকে?
আমি সাইডটা আনছি।
এই 4টে নাকি? 4টে তো একবারে সুটাম দেহদারি দেহদারি।
জি হ্যাঁ, ভালো গরু, খুব মানান সেটের গরু।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে আছে মামা এগুলো?
দাঁতে দুইটা করে আছে, চারটা করে দুইটা।
4টারই 2টা করে আছে। আচ্ছা আচ্ছা, এক নাম্বারটার কেমন কি দাম চাইতে আছেন আজকের বাজারে? এটা
এক নম্বর গরুটার দাম চাচ্ছি সত্তর দাম
270,
245।
245। আচ্ছা আচ্ছা দর্শক, 2,45,000 টাকা চা দাম আমার এটার। শাহিওয়াল ব্রিডের একটি গরু আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সবই বাছাই করা গরু। আর এই হাটে যে সমস্ত গরুগুলো এসেছে আজকে দেখছি, সব মনে হচ্ছে যে বাছাই করা একদম, মানে নিজের হাতে একদম বাছাই করে বা নিজেরা তৈরি করা গরু নিয়ে এসেছে।
মানের গরু, অরিজিনাল সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
হ্যাঁ, একদম অরিজিনাল শাহিওয়াল না? আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল কিন্তু। ওজন কেমন আসবে মামা এটার আনুমানিক?
ওজন আসবে 7 মণ।
7 মণ।
ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ওজন প্রায় 7 মণের মতো, 7 মণের মতো আছে এই গরুটা।
সাইডটা দেখেন আজু ভাই আসেন, দেখিয়ে যান, সমস্যা নেই। না নিলে
তবে মামার গরুগুলা কিন্তু এই যে অলরেডি কিন্তু ওই যে কাস্টমার মামারা দেখছে, মামারা অনেক দূর থেকে এসেছে, দেখতে আছে, যদি দাম দর হয় নিয়ে চলে যাবে। আচ্ছা আচ্ছা দর্শক, মামার এটা হলো সিরিয়ালের 2 নাম্বার গরু, কাজলা লাল, একদম খুবই সুন্দর। মামা এটাও দাঁতে 2টা না?
এটাও দাঁতে দুইটা,
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁতে 2টা। আজকে যে গরুগুলা নিয়ে এসেছে মামা, মন মাতানো কিন্তু একদম।
একদম মানে ফার্মের উপযোগী গরু।
মামা ওজন কেমন আসবে এটার?
ওজন আসবে 7 মণ প্লাস।
7 মণ প্লাস নাকি? কেমন চাইতে আছেন আজকের বাজারে এটা?
এটা দাম চাচ্ছি 2,35,000 টাকা।
235। দাম দাম একদম স্লো।
একদম মাংনা দর, একদম 16 দর। হ্যাঁ, দাম চাইতে গেলে পরে 300 করে দাম চাবো।
আচ্ছা আচ্ছা, 235 নাকি?
235।
আচ্ছা আচ্ছা, 2,35,000 টাকা কিন্তু নিবে। চুট দেখেন মাশাআল্লাহ, খুবই বড় চুটের অধিকারী, এবং খুবই চঞ্চল কিন্তু। তারপর 3 নাম্বারটা একটু, 3 নাম্বার মামা, 3 নাম্বারটা তো লাভই দেখছি একবারে ঝুলে গেছে।
3 নম্বর। হ্যাঁ, আর জায়গা কত,
হ্যাঁ, মাটির সাথে তো একবারে দেখছি ঠেকে গেছে। হ্যাঁ, আর এখনো তো শরীরে অনেক জায়গা আছে, চাম একদম পাতলা আছে।
অনেক জায়গা, দেল কত গরু।
হ্যাঁ, এটার ওজন কেমন আসবে মামা এখন আনুমানিক?
এটা 7.5 মণ।
7.5। আচ্ছা, কেমন দাম রাখছেন আজকে এটার বাজারে?
এটার দাম রাখছি 2,55,000 টাকা।
255। দর্শক গরু দেখেন, গরু দেখেন একদম চোখ জোড়ানো, চোখ জোড়ানো গরু, 2,50,000, 2,50,000 টাকা।
গরু বিদিক গরু, চোখ জোড়ানো গরু।
এটা কিন্তু চা দাম, দাম দর করার সুযোগ আছে হালকা পাতলা। অবশ্যই কিন্তু নাম্বার দেওয়া থাকবে মামার, নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আর 4 নাম্বার এটা, 4 নাম্বার একটি শাহিওয়াল ব্রিডের গরু দেখছি আমরা,
4 রঙে একদম আলতা রঙে।
আলতা কালার নাকি?
জি, এটার দাম চাচ্ছি ছোট্ট দাম, একটা ছোট্ট দাম চাই দেবো, নিলিভারে কোনো দাম দর না, 2,05,000 টাকা নেব।
কেমন চাইতেছেন এটার দাম? 2,05,000 টাকা। আচ্ছা আচ্ছা, 2,05,000 টাকা ছোট একটা দাম কিন্তু। হ্যাঁ, তারপরে যদি পছন্দ হয় নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যোগাযোগ করলেই যে গরু নিতে হবে এমন কোনো কথা না, আপনার মন চাইলে নিবেন, মামার সাথে দুটো কথা বলবেন, যদি ভালো লাগে আসবেন মামার খামারে অথবা হাটে এসে দেখে শুনে গরু নিবেন বাস।
না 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 না, কথা বলার সুযোগ আছে। জি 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 জি,
হ্যাঁ, কেমন হলে সারা যাবে মামা?
আসলি পর হয়তো কথাবার্তার মাঝখানে একটা কিছু সুযোগ আছে।
<laughs> কথা বলার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এগুলা কি এভারেজে কি কোনো দাম আছে না কেটে কেটে থাকবে?
এভারেজের দাম মোটামুটি আমি এভারেজের দাম চাচ্ছি 10 লাখ। হ্যাঁ, তো এমন হাটের দাম এটা, কিন্তু আমি যে দাম চালাম এটা খুব কমই, মানে যে রাখতে পারবো সে এমন একটা দাম রাখছি আর কি।
10 লাখ। হুম হুম, হাটের। আচ্ছা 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 আচ্ছা, দর্শক এই যে দেখুন গরুগুলা, বিশেষ করে কাইটে কেটেই আপনাদেরকে নিতে হবে, কারণ এখানে বিভিন্ন দামের গরু আছে।
বিভিন্ন দামের গরু আছে।
হ্যাঁ, কারণ সবগুলা গরু কিন্তু এক দামে আসবে না, যদি নেন কাইটে কেটে নিতে হবে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 019 79 68 60 85।
019 79 68 60 85। আর দর্শক যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, বিশাল বড় বড় সাইজের গরু।
নাম আনারুল হক।
আচ্ছা আচ্ছা, প্রতি হাটেই তো আসা হয় না?
হ্যাঁ, প্রতি হাটে আসি, যোগাযোগ করলে এই নাম্বারে সবসময় জন্য পাবে।
আচ্ছা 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 আচ্ছা, আর যদি গরু নিতে চায় কালেকশন করে তাও তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে যোগাযোগ করবেন। তো আজকে এই আলমডাঙ্গা হাট থেকে বিগ বিগ সাইজের সুটাম দেহদারি বড় বড় সাইজের মন মাতানো ইউনিক গরুর দরদাম জানানো এ পর্যন্তই। যারা আসতে চান এই হাটে আসতে পারবেন খুবই সহজে, দেশের যে কোনো প্রান্ত থেকে আগে চুয়াডাঙ্গা শহরে আসবেন, রেল স্টেশনে নামবেন, আলমডাঙ্গা রেল স্টেশনে। আলমডাঙ্গা রেল স্টেশন থেকে 10 টাকা ভাড়া নেবে। আজকে একদম হাট কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, ভরে গেছে। বিশাল বড় বড় সাইজের কিন্তু একটা গরু এসেছে, পাটিও মোটামুটি ভালো আছে, বেচাকেনা চলছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আজকে আলমডাঙ্গা হাটে আমাদের পরিচিত মামা বিশাল চুটের 3 পিস গরু নিয়ে এসেছে। এই 3 পিস গরু আপনাদেরকে দেখাবো এবং দাম দরটা জানাবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালোই আছে ভাই।
তো কেমন যাচ্ছে আজকে হাট?
হাট মোটামুটি ভালোই, কাস্টমার আছে, বেচা কেনা সামনে রোজা আসছে।
আচ্ছা, রোজাতে তো মনে হয় একটু ঢিল ঢাল যাবে নাকি?
জি ও সীমিত, ওই দেখা 10-15 দিন এদিক ওদিক হবে আর, তারপরে আল্লাহ দিলে পরে আবার ঠিক হয়ে যাবে।
তা 10-15 দিন একটু এদিক ওদিক হবে। হ্যাঁ, আর কয়টা আনছেন আজকে?
আজকে শুধু তিনটা গরুই বাবা।
তিনটা তো দেখছি একদম সুন্দর চোখ জুড়ানো ইউনিক একদম নাকি?
জি চোখ জোড়াইনে গরুই। জি
আচ্ছা আচ্ছা দর্শক তিনটা গরু আনছে একদম হাট সেরা বললে চলে, খুবই সুন্দর দেখার মতো 3 পিস গরু। এগুলো কি শাহিওয়াল না গির আছে মামা?
জি সাইওয়াল আছে একটা গির আছে, দুইটা সাইওয়াল একটা গির।
আচ্ছা আচ্ছা, দুইটা শাহিওয়াল আর একটা গির না?
ঠিক আছে, নাভির লতি সব দিক।
আচ্ছা আচ্ছা দর্শক লাভি দেখেন এবং কম্বল দেখেন, খুবই সুন্দর। তো আমরা এই পাশ থেকে একটু আপনাদেরকে গির, প্রথমটা মনে হয় গির না মামা?
জি
আচ্ছা, এই প্রথম এই গরুটা কিন্তু আপনার গির জাতের একটি গরু, বিশাল বড়, লাভি কম্বল এবং পিছন সাইডটা দেখেন, আর ডাবল বডির গরু। মাংস দাঁতে কয়টা আছে মামা?
দাঁত দুই দাঁত হয়ে
দাঁতে দুইটা কিন্তু দেখেন খুবই বড়, আর লাভি দেখেন ঝুলন্ত লাভি, আর কম্বলটা তো কিন্তু বেশ বড়। ওজন কেমন আসবে মামা এখন আনুমানিক?
ওজন 8 মণ আছে।
8 মণ না?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন দাম আজকের বাজারে এটা?
চালি তো বাবা অনেক চাওয়া, চাইয়ে তো লাভ হবে না, যেটা বেচতে হবে সেটা 2,60,000 নেবো বাবা।
ছোট করে চান যাতে লিয়ে নিতে পারে কাস্টমারে। 260।
জি, হালকা সীমিত আছে আর।
এর ভিতর কি দাম দর করা যাবে? হালকা সীমিত আছে না? আচ্ছা আচ্ছা, 2,60,000 টাকা এটা কিন্তু চা দাম, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। 2 নম্বর গরুটা একটু দেখি। 2 নম্বরটাও কিন্তু খুবই সুন্দর কালারের একটি গরু, প্রায় একই কালারের, হ্যাঁ সেম কালারেরই গরু, কিন্তু শাহিওয়াল না, এটা কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু।
জি, একই কালারের, সেম কালারের গরু, বুঝলেন?
কালারটা কিন্তু সেমই, কিন্তু শাহিওয়াল ব্রিডের একটি গরু, খুবই সুন্দর।
সাইওয়াল ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটির দাঁত দুইটা,
এটাও দাঁতে দুইটা। ওজন কেমন আসবে এখন আনুমানিক?
ওজন এটি 7 মণ আছে।
7 মণ। আচ্ছা আচ্ছা, 7 মণ আছে, দাঁতে কিন্তু দুইটা। তার মানে আর কিন্তু এখনো কিন্তু যৌবনকাল পড়ে আছে। মামা কুরবানি আসতে আসতে কেমন ওয়েট হইতে পারে?
ওই দেখা আছে আর 2 মণ বাড়বে,
2 মণ। আচ্ছা আচ্ছা, তার মানে যাচ্ছে 9, 9, 8.5 এরকম হবে।
2 মণ বাড়বে।
কেমন চাইতেছেন দাম এটা?
এটি আছে 45,000।
245। আচ্ছা আচ্ছা, 2,45,000 টাকা, এটা কিন্তু চা দাম। তারপরে কিন্তু হালকা সীমিত দাম দর করার সুযোগ আছে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। 3 নাম্বার গরুটা একটু দেখি। 3 নাম্বারটা হচ্ছে শাহিওয়াল ব্রিডের একটি গরু, ছাই কালারের, খুবই ভালো একটি গরু দেখছি।
জি
আসলে এই হাটে যে ঘুরলাম সকাল থেকে, একদম ইউনিক ইউনিক সব গরু নিয়ে এসেছে ব্যাপারী ভাইয়েরা, আর সব চোখ জুড়ানো কিন্তু গরু। এটাও দাঁতে দুইটা না?
জি, দুই দাঁত।
আচ্ছা, ওজন কেমন আসবে এটার এখন?
ওইটি এই 7 মণ একটু বেশি বেশি হবে।
একটু কম বেশি আছে নাকি?
জি জি, ওই একই দাম, এই দুইটা গরু জোড়ার গরু, একই গরু একই দাম।
কেমন চাইতেছেন দাম? তার মানে কি জোড়া নাকি?
জি, একই জোড়ার গরু,
আচ্ছা আচ্ছা, জোড়া কেমন রাখছেন দাম?
জোড়া 80,000 হলে দেওয়া যাবে, 480।
480। আচ্ছা দর্শক, এই একটা সাইকেলের শাহিওয়াল এবং এই যে কাজলা লাল বা খয়েরি লাল যেটা বলে, এটা হচ্ছে আপনার জোড়া।
খয়েরি লাল, খয়েরি লাল।
তো 4,80,000 টাকা হলে ছেড়ে দিতে পারবে মামা। আর যদি তিনটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু প্রথমটা এবং পরের দুইটা কিন্তু আলাদা আলাদা দাম হবে, কারণ সেম কিন্তু দামের গরু না এগুলা। তো মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
01752709257।
আচ্ছা, এর ভেতর কি দাম দর করার সুযোগ আছে তো প্রতিটা গরুর সাথে না?
হালকা সীমিত একটু আসলে বা তো মানুষের সম্মান দেওয়াই লাগে, বোঝেন না?
আচ্ছা,
দূরে যখন আমার এখানে আসবে তার একটা সম্মান দিতে হবে না, তার একটা সম্মান দিতে হবে, তার যে একটু আপ্যায়ন করার দরকার সেটুকু করা লাগবে।
অবশ্যই অবশ্যই, মানে যা করা লাগে সবই করবেন ইনশাল্লাহ নাকি?
এই।
আচ্ছা, তো টোটাল তিনটাই ছিল কিন্তু আজকে মামার কাছে। যদি পছন্দ হয় গরু তিনটা যোগাযোগ করতে পারেন, খুব ভালো গরু। এবং শাহিওয়াল আছে দুইটা এবং একটা আছে গির, এবং খুবই কালারফুল তিনটে গরু। তো আজ সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।